দুপুরবেলা স্বপ্নে দেখি একজন আমার কাছে এসে বলতেছে, ও মা আমেনা, আপনার কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, আপনার গর্ভে যে সন্তান আছে এটা পৃথিবীর সাধারণ কোনো সন্তান নয়, এটা হলেন রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। ইনি যেদিন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে তখন তার নাম রাখবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা জান, আমি আরো কিছু কথা বলতে চাই। আমার এই সন্তান যখন পেটের মধ্যে আসছে তখন থেকে আমি যখন মক্কার গলিতে গলিতে ঘোরাফেরা করি, মরুভূমির মাঝে আমি যখন ঘোরাফেরা করি, মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে পা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মরুভূমির বালু আর পাথরগুলো আরামদায়ক, শান্তিদায়ক হয়ে যায়। সুবহানাল্লাহ। আব্বাজান, আমি আপনাকে আরো কিছু কথা বলতে চাই। আমার সন্তান যখন পেটের মধ্যে আসছে তখন থেকে আমি লক্ষ্য করি, আমি দুপুর বেলা যদি আমি ঘর থেকে বের হয়ে যাই, আসমানের মেঘমালাগুলো আমার মাথার উপর ছায়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলতেছেন, আব্বা জান, আপনাকে আমি আরো কিছু কথা বলতে চাই। আপনার নাতি আমি জানি না আমার সঙ্গে কেন এমন হইতেছে। আপনার নাতি যখন থেকে আমার পেটের মধ্যে আসছে তখন আমি লক্ষ্য করি, আমি যখন পাহাড়ের মাঝে চলাফেরা করি, পাহাড়গুলো আমার পায়ে এসে সেজদা করে। সুবহানাল্লাহ। আমি ঘরের মধ্যে শুলে ঘরের বিছানা আমাকে সালাম দেয়, বাড়িতে গেলে বাড়ি আমাকে সালাম দেয়, গাছ আমাকে সালাম দেয়। আমি বুঝি না আমার সঙ্গে আমার কেমন হয়। আব্বাজান, আমি আন্দাজ করতে পারছি আমার পেটের মধ্যে যে সন্তান আছে এইটা পৃথিবীর সাধারণ কোন সন্তান নয়, এটা রহমাতুল লিল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এই সন্তান, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার এই সন্তান যখন দুনিয়ার মধ্যে আসলো, সর্বপ্রথম যখন দুনিয়ার মধ্যে আসলো, আমি শুনেছি সন্তান প্রসব করতে মায়েদের অনেক কষ্ট হয়, কিন্তু আমি এক চুল পরিমাণ কোনো কষ্ট অনুভব করি না। সুবহানাল্লাহ।
অন্য অন্য সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, তখন তার শরীরের মধ্যে অনেক নাপাকি লেগে থাকে, তার নার কেটে দেওয়া লাগে। কিন্তু আমার সন্তান মুহাম্মদ যখন ভূমিষ্ঠ হয়, 1-1.5 মিনিট পরে আমি দেখি আমার সন্তানটা একদম ক্লিন পরিষ্কার করা, তার নার পেটের মধ্যে কে যেন কেটে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি যখন সন্তানের দিকে লক্ষ্য করে দেখলাম, আমার সন্তানটা হাঁটুতে পা দিয়ে নামাজের স্রোতে বসে আসমানের দিকে তাশাহুদ কালিমা, তাশাহুদ আঙ্গুলি আসমানের দিকে লক্ষ্য করে বলতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আব্বাজান, আমার সন্তানের, আমার অলৌকিক এই ঘটনা শুধু এমন ঘটনাই নয়, আরো অনেক ঘটনা আছে। এই সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেল, আমার সন্তানকে আমি বাহিরে রোদের মধ্যে দিলে সন্তানের রোদ লাগতে পারে, এই কারণে আমি রাতের মধ্যে আমার সন্তানকে আমি একটু বাহিরে দিয়েছি, যাতে করে আমার সন্তানটা একটু চাঁদের আলো পায়। সন্তানকে বাইরে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি লক্ষ্য করলাম আসমানের চাঁদ আমার সন্তানের সঙ্গে খেলা করতেছে। সুবহানাল্লাহ। আমার সন্তান যখন পা লড়াইতেছে, আসমানের চাঁদ দূরে চলে যাইতেছে। আবার যখন আমার শিশু সন্তান মোহাম্মদ যখন পা নিচে নামাইতেছে, আসমানের চাঁদ আবার নিচে আসতেছে। সুবহানাল্লাহ।